আপু আপনার নাম?
ফারিয়া কবির।
আচ্ছা আপু, আপনি কি করছেন?
আমি স্টাডি করি।
আচ্ছা, কোন ক্লাসে?
বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করব, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনি প্রস্তুত?
হুম।
আচ্ছা, তোমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ, মানুষের কোন সময়টাকে ছোট্ট মৃত্যু বলা হয়?
কোন সময়টাতে কি বলা হয়?
ছোট্ট মৃত্যু বলা হয়, আমরা জানি বড় মৃত্যু মানে একদম সে মারা যাবে, আর ছোট্ট মৃত্যু বলা হয় সেটা কি? ওয়ান, টু, থ্রি, four.
জন্মের সময়, ঘুমের সময়,
ঘুম কেন মনে হচ্ছে?
জানি না, বাট মনে হইতেছে।
রাইট, আপনি না জেনে সঠিক উত্তর দিয়ে দিয়েছেন, একটার মধ্যে একটা পারলো আপু। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। আমরা সবাই ডাব খেয়ে থাকি, কিন্তু ডাব না খেলে কি হয়? ডাব না খেলে কি হয়? ডাব না খেলে কি হয়?
কি হয়? খেলে কি পাপ হয়?
না না, ডাব না খেলে কি হয়, কি হয়ে যায়?
ডাব না খেলে কি পাপ হয়? ডাব, এটা পারবো না।
ওয়ান, হেল্প নিতে পারেন চাইলে। ওয়ান,
ডাব না খেলে নারিকেল হয়
নারিকেল কেন মনে হচ্ছে?
মনে হইতেছে, জানি না আমার।
রাইট, মনে হচ্ছে কারণ হচ্ছে ডাব না খেলে সেটা নারিকেল হয়ে যায়, বড় হতে হতে নারকেল হয়ে যায়। রাইট, সঠিক উত্তর। দুইটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেন আছি, দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন আপনি। তিন নাম্বার কোশ্চেন, কোন মশলার নামের সাথে সংখ্যা সংখ্যা জড়িত আছে? একটা মশলার নাম বলতে হবে যার সাথে সংখ্যা জড়িত আছে। মশলা, দুইটার মধ্যে দুইটা পেরেছেন আপনি।
লং,
না, সেই মশলার নামই সংখ্যা দিয়ে শুরু হয়। One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
গরম মশলা,
Time over আপু, তিনটার মধ্যে দুইটা পার্সেন্ট। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন, মুখ নাই মাথা নাই, টিপ দিলে কথা কয়, সে জিনিসটা কি? তার মুখও নাই মাথা নাই, কিন্তু টিপ দিলে সেটা কথা বলে। তিনটার মধ্যে দুইটা পেরেছেন।
কি কি নাই?
মুখ নাই মাথা নাই, টিপ দিলে কথা কয়, কথা বলে, সেই জিনিসটা কি?
মোবাইল, মোবাইল তো টাপ কথা বলে। কি
ওয়ান, টু, থ্রি, পাস পাস করবো।
এটাও পারবো না। হ্যাঁ,
আচ্ছা, চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো, এটা পারলে ছোট একটা গিফট আছে, না পারলে কিছু করার নেই। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন গাছের ফুল ফুটলে তা দেখা যায় না? কোন গাছের ফুল ফুটলে তা দেখা যায় না?
কোন গাছের ফুল ফুটলে সেটা দেখা যায় না? আম।
হ্যাঁ, না, আমের ফুল দেখা যায়। One, two, three, four, five, six, seven,
কোন গাছের তুলা?
eight, nine, ten.
কোন গাছের ফুল ফুটলে দেখা যায় না?
Time over আপু, পাঁচটার মধ্যে দুইটা পারলেন, কেমন লাগলো?
ভালো লাগছে, বাট পারলাম, এটাই তো দুঃখ।
আচ্ছা, একটা পারলে ছোট একটা গিফট ছিল, তারপর এখন দিতে পারছি না। আমাদের ভিডিওগুলো দেখা হয়?
জি।
আচ্ছা, আশা করি সবসময় দেখবেন। আর আপু যেগুলো পারে না অ্যান্সারগুলো আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।